নমস্কার, আমি চৈতালি চক্রবর্তী আবারও চলে এসেছি তোমাদের আরো একটি নতুন গল্প পাঠ করে শোনাতে। শুভ সন্ধ্যা, শুভ ভাতৃদ্বিতীয়া। যদিও তিথি বোধহয় শেষ হয়ে গেছে, তবু আজকের দিনটি ভাতৃদ্বিতীয়া উদযাপিত হয়েছে। আমার কোনো বন্ধু যদি এসে থাকো তাহলে আমাকে একটু জানিও যে আমাকে পরিষ্কার দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। আমি আমার কর্তা মশাইকে অনুরোধ করব আমাকে যদি একটু বলে দেন যে আমাকে দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। উনি আমাকে গ্রিন সিগন্যাল দিয়েছেন, কিছুক্ষণ অপেক্ষা করি। সানহিতা অল ক্লিয়ার দিদি, সানহিতা এসেছো, শুভ সন্ধ্যা সানহিতা। সুদীপ্তা এসেছো, শুভ সন্ধ্যা সুদীপ্তা। আজকে আমার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়েছে, কারণ আমি যেখানে বসে তোমাদের গল্প পাঠ করে শোনাই সেখানে আজকে প্রতিমা বিসর্জন, প্রচন্ড একটা আর কি গান চলছে, আওয়াজ চলছে, সেই জন্য আমার সেট আপটা একটু চেঞ্জ করতে হয়েছে। সবাইকে আবারও শুভ সন্ধ্যা। আজকে যে গল্পটি আমি নির্বাচন করেছি খুব সুন্দর গল্প, খুব টাচি। তোমরা বলবে তোমাদের কেমন লেগেছে। আর কয়েকজন বন্ধু আসলেই আমি শুভ সন্ধ্যা। ইয়েস, দাদা ব্যাক স্টেজ। কখনো দিদি ব্যাক স্টেজ থাকে, কখনো দাদা ব্যাক স্টেজ থাকে, কখনো আমরা দুজনে ফ্রন্টে আসি, জানোই তোমরা। তো যেটা বলছিলাম যে আজকে প্রচন্ড আওয়াজ হচ্ছে, মানে সামহাও তোমরা শুনতে পাচ্ছ না, সেজন্য আমি বারবার করেই বলছি যে আমার ভয়েসটা তোমাদের কেটে যাচ্ছে কিনা। তো বাইরে নানাবিধ সুরে গানটা হচ্ছে আর কি, তার সঙ্গে মাইক এবং তার সঙ্গে ড্রাম সবকিছুই হচ্ছে, সেজন্য ওখান থেকে আমাকে চেঞ্জ করতে হলো। হ্যাঁ, শুভ সন্ধ্যা সবাইকে জানাচ্ছি। আচ্ছা, আমাকে একটু বলো, সবার কমেন্ট কিন্তু সব সময় আমি দেখতে পারি না, আসে না, কোনো সময় স্ক্রোল হয়ে চলে যায়। সেটা আমরা ঠাকুরমার ক্ষেত্রেও বলে থাকি, সব ক্ষেত্রেই বলে থাকি। চেষ্টা করি যিনি ব্যাক স্টেজে থাকেন উত্তর দিতে, না হলে আমরা অবশ্যই পরে ইউটিউবে যখন কমেন্ট তোমরা কেউ করবে আমি অবশ্যই চেষ্টা করি এবং করে থাকি উত্তর দেবার। আমাকে কেউ বলবে যে আমি কি গল্প পাঠ শুরু করব? কারণ এখনো আওয়াজটা কম আছে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, মাঝে মাঝে একটু চেঞ্জটা দরকার হয়। তবে ওখানে বসতে একটু সুবিধা হতো, উঁচু তো, আর আমার একটু হাঁটুর প্রবলেম আছে। তো যাই হোক, কিছু করার থাকে না, কিছু কিছু সময় আমাদের সময় মতো নিজেকে একটু মানিয়ে নিতে হয়। ঠিকই বলেছো, পরিবর্তনশীল জীবন। শুরু করে দাও। আমি তোমাদের দাদার অনুমতিটা নিচ্ছি, অনুমোদন করলেন আর কি। আমি যে বইটি থেকে পাঠ করি সে বইটি নাম মানুষ থাকলে ভূত থাকে। অবশ্যই আমরা মানি, বিশ্বাস করি। সম্পাদনা করেছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়, সহ সম্পাদনা রূপক চট্টরাজ। গল্পটি এবং বইটি যেখান থেকে প্রকাশিত হয়েছে দেব সাহিত্য কুটির প্রাইভেট লিমিটেড থেকে বইটি প্রকাশিত হয়েছে। অনেকগুলি গল্প একসঙ্গে প্রকাশিত হয়েছে, তারই মধ্যে একটি গল্প আমি বেছে নিয়েছি। গল্পটির নাম ভুতুড়ে কাণ্ড। গল্পের লেখক আমার যেটুকু মনে হলো তিনি ছদ্মনামে প্রকাশিত হয়েছেন আমাদের কাছে। তার ছদ্মনামটি হলো দৃষ্টিহীন। আজকের গল্প ভুতুড়ে কাণ্ড, লেখক দৃষ্টিহীন। শুনেছি ভূতের গল্প শুনতে তোমরা খুবই ভালোবাসো। না, আমি বলছি না, লেখক বলছেন। কিন্তু যদি তোমাদের জিজ্ঞাসা করা হয় ভূত বিশ্বাস করো কিনা, সঙ্গে সঙ্গে উত্তর দেবে না। একবার কোনো এক পাড়াগাঁয়ে বসে তোমাদের মতো একটি ছেলেকে জিজ্ঞাসা করেছিলাম, ভূত বিশ্বাস করো? সেও বলেছিল না। আমি বললাম না কেন? সে বলল ভূত আছে নাকি, সবই তো পালিয়ে গেছে। আমি বিস্মিত হয়ে বললাম পালিয়ে গেছে কেন? সে বলল বারে, ইলেকট্রিক লাইটের কাছে কি ভূত থাকে? তাছাড়া ভূতেরা থাকবে কোথায়? বড় বড় বট গাছ, অশ্বত্থ গাছ সব তো কেটে ফেলা হয়েছে, তাই তাদের থাকবার জায়গাও নেই। বাস চলছে শোঁ শোঁ করে, তার উপর দৈত্যের চোখের মতো দুটো আলো। একবার চাপা পড়লে বাছাধনকে আর দেখতে হবে না। এইবারে সে ঘুরিয়ে আমাকে প্রশ্ন করে, আচ্ছা আপনি ভূতে বিশ্বাস করেন কি? আমাকে বলতে হয় হ্যাঁ বিশ্বাস করি।
হ্যাঁ, হেসে গড়িয়ে পড়লে এবং সে বললে, ভূত দেখেছেন নাকি আপনি যে বলছেন বিশ্বাস করেন? একটু আমতা আমতা করে বললাম, তা যদি বলো, চোখে তো তাদের দেখা যায় না, তবে অনুভব করেছি তাদের অস্তিত্ব। কিরকম বলে সে আমার গা ঘেঁষে বসল। আমি তাকে আমার জীবনের একটি কাহিনী শোনাতে আরম্ভ করলাম। দেখো, তোমাদের মতনই একসময় আমিও ভূত বিশ্বাস করতাম না। ভূতের গল্প পড়তে ভালোবাসতাম, তাতে রোমাঞ্চ ছিল, কিন্তু পড়ার শেষে আবার ভুলে যেতাম। আমি ভূতের অস্তিত্ব অনুভব করেছি আমার জীবনে তিনবার। তখন আমি ছোট ছেলে, বোধ হয় 7-8 কি 9। পুজোর সময় আমরা তখন নিয়ম করে সাঁওতাল পরগনায় জেসিডিতে বেড়াতে যেতাম। সেবারও গেছি, কিন্তু দেওঘর থেকে জেসিডি আসতে গেলে ধারোয়া নদীর ধারে শ্মশানে গা দিয়ে আসতে হয়। ধারোয়া নদীর ওপর রেলের যে সেতুটা ছিল তার নিচেই ছিল ওখানকার শ্মশান, আর একটুখানি দূরে গরুর গাড়ি যাবার জন্য আরো একটি সেতু ছিল। এই দুটো সেতুর মাঝখানে ছিল শ্মশানটা। ট্রেনে বা গরুর গাড়িতে আসতে আসতে বহু রাতে আমি ওখানে চিতার আগুন দেখেছি। প্রথম প্রথম ভয় করতো, ঠাকুমার গা ঘেঁষে বসতাম কিংবা ঠাকুমাকে একবার একেবারে জড়িয়ে ধরতাম, আর ঠাকুমাও আমাকে বুকে জড়িয়ে ধরে সাহস দিয়ে বলতেন, কি ভাই, ভয় কি দাদু, সব মানুষই একদিন ওই শ্মশানেই তো যাবে, আমাকেও একদিন তুমি ওই ধারোয়া নদীর ধারেই পোড়াবে। অবশ্য আমার ঠাকুমা ধারোয়া নদীর ধারে পড়েননি, পড়েছিলেন কলকাতার গঙ্গার ধারে নিমতলায়। তাই সে রাত্রে কোনো ভয় করেনি। ওখানে সবের ভিড়, আর তার সঙ্গে জ্বলছে চিতার পর চিতা, শ্মশান বন্ধুরও শেষ নেই। ভয় করলো ওই ধারোয়া নদীর ধারে শ্মশান দেখে। সেটা ছিল 1953 সাল। এতদিন দেওঘর মিউনিসিপ্যালিটিতে আলো জ্বলত, কিন্তু জেসিডিতে কোনো ইলেকট্রিক ছিল না। ওদিকে মাসানজোর জেসিডিতে প্রচুর ইলেকট্রিক তৈরি হচ্ছে। তাই সরকার মনস্থ করেছেন কাছে পিঠের গ্রামগুলোতে বিজলি বাতি পৌঁছে দিতে হবে। তার টানা হচ্ছে সোজা স্টেশনের দিকে। ব্রিজটার ওপর দু একটা লাইট পোস্টও রয়েছে।
কারণ ওখানটা একেবারে ফাঁকা। ব্রিজটা থেকে প্রায় মাইল খানেক রাস্তা একেবারে উঁচু হয়ে গেছে, কাছে পিঠে কোনো গ্রাম নেই। বাঁদিকটায় ছিল পুরো আমবাগান। এমনিতে জায়গাটা অন্ধকার হয়ে থাকতো। আমি সাইকেল করে দেওঘর থেকে আসছি। অভ্যেস মতোই ধারুয়া নদীর সেতু থেকে শ্মশানের দিকে চাইলাম, দেখি একটা চিতা জ্বলছে। শ্মশানটা পার হলাম। এরপর রাস্তাটা সোজা ওপর দিয়ে উঠে গেছে। বাঁদিকটায় বিরাট বিরাট আম গাছ। আকাশে পূর্ণচন্দ্র থাকলেও গাছের ছায়া ভেদ করে রাস্তায় এসে আলো পড়ে না, তাই ওই জায়গাটা অন্ধকারে ডুবে আছে। স্বাভাবিক দৃশ্য। সাইকেলের ডায়নামোর আলোতে যেটুকু দেখা যায় তাতেই মনের আনন্দে সাইকেল চালিয়ে যাচ্ছি। প্রায় রাস্তার খাড়াই শেষ করে এনেছি। হঠাৎ ও কি, সামনে অন্ধকার ভেদ করে ফুটে উঠল একটা আলো। এত এত জোর আলো, তাতে রাস্তা দেখা দূরে থাক, সব যেন একাকার হয়ে যাচ্ছে। আমি সাইকেল চালানো বন্ধ করলাম। বোঝবার চেষ্টা করতে লাগলাম ব্যাপারটা কি হয়েছিল, কোথা থেকেই বা এত আলো আসছে। আমার বোঝবার আগেই যেমন দপ করে আলোটা দেখেছিলাম, ঠিক তেমনই দপ করে আলোটা হঠাৎ নিভে গেল, সব গুলিয়ে গেল। একবার মনে হলো বোধহয় ট্রান্সফরমারের কোনো কাজ চলছিল, তাতে হয়তো ফিউজ জ্বলে গেছে। কিন্তু না, সে ধরনের কিছু হলে এক সেকেন্ডের বেশি আলো দেখা যেত না। এই আলো আমি দেখেছি 2 মিনিটের ওপর। তাছাড়া রাস্তার ওপরে দাঁড়িয়ে ব্যাপারটা কি হবে তাই ভাবছিলাম। হঠাৎ হঠাৎ পাশেই দেখি ওখানে যারা ট্রান্সফরমার ফিট করছিল তারা সকলে হতভম্বের মতো চেয়ে আছে। আমার দাঁড়িয়ে থাকতে দেখে ওদের মধ্যে একজন জিজ্ঞাসা করলো, কি দেখছেন বাবু? আমি বললাম, কিসের আলো দেখলাম? লোকটা মুখ গম্ভীর করে বলল, যা দেখেছেন দেখেছেন, সোজা চলে যান। আমি চমকে উঠে বললাম, চলে যাব কেন কেন? ও বলল, বিপদ ঘটতে পারে। বিপদ? কিসের বিপদ বলুন তো? লোকটি মুখে হাত দিয়ে আমায় কথা বলতে বারণ করলো, সোজা চলে যান। সরে যাব, কিন্তু আলোটা জ্বালালো কে?
বললেন, অপদেবতা। তার মানে ভূত। লোকটি রাম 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 বলে তিনবার বলে কপালে হাত ঠেকিয়ে বলল, নাম করবেন না, চলে যান। চলে আমি গেলাম, কিন্তু এই আলোর যুক্তিসঙ্গত ব্যাখ্যা আমি করতে পারিনি। দ্বিতীয়বার আমার জীবনে এইরকম একটা ঘটনা ঘটেছিল ট্রেনে। পাঞ্জাব মেনে লখনৌ যাচ্ছি। সকাল 9টায় গাড়ি এসে পৌঁছলো বেনারস শহরে। এরপর গাড়ি প্রতাপগড় ঘুরে লখনৌয়ের দিকে চলে যাবে। বেনারসে আমার সহযাত্রী নেমে গেলেন। গাড়ির কামরা একেবারে ফাঁকা। ভাবলাম 1টা 1:30টায় লখনৌতে পৌঁছবে, ততক্ষণ দরজাটা বন্ধ করে একটু আরাম করা যাক। চোখটা বুঝিয়ে একটু আরামও করছিলাম, একটু ঘুমও এসেছিল। হঠাৎ হঠাৎ চোখ ছেয়ে দেখি আমার সামনের সিটে কি একজন শুয়ে আছে। আরে, লোকটা গাড়িতে উঠলো কখন? ভাববার চেষ্টা করলাম। বেনারস তো গাড়ি খালি দেখেছি, তারপর গাড়ি দাঁড়িয়েছে কি কোথাও, আমি কিছুতেই মনে করতে পারলাম না। বাংলায় জিজ্ঞাসা করলাম, শুনছেন শুনছেন, আপনি কোথায় যাবেন? জবাব এলো না। হিন্দিতে প্রশ্ন করলাম, তাও জবাব এলো না। লোকটা কালা নাকি? এবার ইংরেজিতে প্রশ্ন করলাম, জবাব এলো লখনৌ। সবচেয়ে মজা, আওয়াজটা যেন অনেক দূর থেকে আসছে বলে মনে হয়। আমার শোনার ভুল হয়েছে কিনা পরীক্ষা করার জন্য প্রশ্ন করি, আপনি লখনৌতে থাকবেন না অন্য কোথাও যাবেন? জবাব এলো নৈনিতাল। আরো দুই একটা কি সব প্রশ্ন করেছিলাম, আজ আমার আর মনে নেই। তবে সেই অবাঙালি ভদ্রলোক আমার কথার জবাব দেননি। কি অদ্ভুত লোকটার আচার বিচার, আমার দিকে ফিরে একটা জবাবও দিল না, মুখটা অন্যদিকেই করে রইল। দেখতে দেখতে ট্রেন লখনৌর আগে স্টেশনে এসে দাঁড়ালো। লোকটাকে তখনও দেখেছি, আমার পরিষ্কার মনে আছে, অন্তত তাকে ট্রেন থেকে আমি নামতে দেখিনি।
ট্রেনের সাউন্ড।
অন্তত আমি তাকে ট্রেন থেকে নামতে দেখিনি। কি অদ্ভুত আচার বিচার, মুখটা অন্যদিকে ঘুরিয়েই রাখলো। দেখতে দেখতে ট্রেন লখনৌ এসে যখন পৌঁছালো, তখন দেখলাম যে লোকটি আর নেই।
আমি তো তাজ্জব, লোকটা নামলো কি করে? ট্রেন তো হু হু করে দৌড়াচ্ছে। এই সময় নামতে গেলে অবধারিত মৃত্যু। তবে ট্রেন ডিস্টেন্স সিগন্যাল পার হয়ে গেছে, আর ভাববার সময় বেশি নেই। কিন্তু মনের মধ্যে একটা খচখচে ব্যথা নিয়েই ট্রেন থেকে নামলাম। নামতেই আমার পুরনো বন্ধু সুজিতের সঙ্গে দেখা হয়ে গেল। তখনকার দিনে সুজিত কোনো রকমে ম্যাট্রিক পাশ করে রেলে ঢুকেছিল, কারণ তার পৈতৃক সঙ্গতি ভালো ছিল না। অতি নিচু থেকেই আজ সে সহকারী স্টেশন মাস্টার। আমাকে দেখে সুজিত বলল, কিরে সিধু না, আরে কতদিন পর দেখা হলো, চল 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 আমার কোয়ার্টারে চল। আমি বললাম, ভাই 3-4 ঘন্টার জন্য এসেছি আমি, আমি যাব নৈনিতাল, এই সামান্য সময়ের জন্য তোর কোয়ার্টারে গিয়ে করবো কি বল, বরঞ্চ তুই আমার জন্য ওই রিটার্নিং রুমে থাক থাক খালি করে দে, থাকার ব্যবস্থা করে দে। সুজিত বলল, রিটার্নিং রুম আমার কোয়ার্টারে থাকতে? তা হবে না, দেখি তো তোর টিকিটখানা। পিড়াপিড়ি চোটে টিকিটখানা দেখাতে হলো। ব্রেক জার্নি লিখিয়ে দিয়ে আমায় টানতে টানতে তার কোয়ার্টারে নিয়ে গেল। আমি গল্প করতে করতে তাকে বললাম, জানিস আজ ট্রেনে না ভারী একটা মজা হয়েছে। পরের দিনে অভিজ্ঞতার কথা তাকে বললাম। ভেবেছিলাম আমার ভুল দেখার দরুন ও হয়তো হেসে উঠবে, কিন্তু তার বদলে ওর মুখটা গম্ভীর হয়ে এলো। কিছুক্ষণ চুপ করে থেকে সে আমায় জিজ্ঞাসা করলো, তুই সত্যি তাকে দেখেছিস? সুজিত বলল, জানিস প্রায় 10 বছর আগে আমি যখন গুডস ক্লার্ক হয়ে লখনৌতে আসি, তখন একদিন 5 আপ আসতে দেরি হয়। আমরা লখনৌ থেকে আগে স্টেশনে জিজ্ঞাসা করি, তারা বলে ট্রেন যথারীতি নির্দিষ্ট সময় ছেড়ে গেছে এবং সেই খবর লখনৌ স্টেশনের দেওয়াও হয়েছিল। স্টেশন মাস্টার পড়লেন মুশকিলে। সঙ্গে সঙ্গে ডাউন লাইন দিয়ে একটা মোটর ট্রলি বেরিয়ে গেল তাদের খুঁজতে। কিছুক্ষণের মধ্যে তারা খবর নিয়ে এলো যে লাইনে ফিশ প্লেট সরানোর ফলে দারুণ অ্যাক্সিডেন্ট হয়েছে, 4-5টা বগি একেবারে গুইয়ে গেছিল, বহু লোক হতাহত হয়েছে। রিলিফ ট্রেন পাঠিয়ে আহত নিহত লোকেদের আনবার ব্যবস্থা করা হচ্ছে।
ঠিক এমনই সময় বেনারস ক্যান্টনমেন্ট থেকে একটা টেলিফোন এলো। তাতে বলা হলো একটি বগির নম্বর দিয়ে যে সেখানে মেজর জেনারেল রবার্ট আছেন কিনা, তিনি নৈনিতাল যাচ্ছিলেন, কেমন আছেন দেখুন তো। তন্ন তন্ন করে খোঁজা সত্ত্বেও মিস্টার রবার্টের মৃতদেহ পাওয়া যায়নি। আর যে বগিটার কথা বলা হয়েছিল তারও কোনো অস্তিত্ব ছিল না। ওটা কলকাতা থেকে সোজা লখনৌ হয়ে আসে, তার নাম্বার হচ্ছে LH 729। এরপর থেকে ওই 729 গাড়িতে যারাই আসে তারাই অনেকে ঠিক তোর মতো এক আগন্তুককে দেখতে পায়। আবার চলতি ট্রেন থেকে সে কোথায় যেন উধাও হয়ে যায়। যা দেখেছিস তাতে এতটুকু ভুল দেখিসনি, ওটা হলো মিস্টার রবার্টের প্রেতাত্মা। কাহিনীটা শুনে কেমন যেন গা ছমছম করতে লাগলো। সত্যি কি তাহলে ভূত আছে? আমি সেই যে জসিডি দেওঘর রাস্তার আলো দেখেছিলাম, সেও কি ভুতুড়ে আলো? কি জানি, হবেও বা। এরপর আর কোনোদিন ভূত দেখেছি বলে মনে নেই। গত জুলাই মাসের 10 তারিখে আমার বাবা মারা যান। মা আরো বছর পাঁচেক আগে মারা গিয়েছিলেন। 9 তারিখ রাত্রিবেলায় আমরা তিন ভাই বাবার বিছানায় পালা করে রাত জাগছি। ওই ঘরেতে আমার মায়ের একটা তেলে আঁকা দাঁড়ানো ছবি ছিল। অনেকদিন পরিষ্কার না হওয়া একটু ময়লায় পড়েছিল। সে রাত্রে ঘরে একটা ডিম লাইট জ্বলছিল। বড়দা বাবার পাশে বসেছিলেন। আমি ঘরে ঢুকতেই বড়দা জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে, তুই কি মায়ের ছবির পেছনে কোনো লাইট ফিট করেছিস? মানে? অবশ্য এ প্রশ্ন আমায় করতেই পারে, কারণ আমি একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। বিস্মিত হয়ে বললাম, না। বলে মায়ের ফটোটার দিকে তাকালাম। ছবিটা দেখে আমিও আশ্চর্য হলাম, বিস্মিতও হলাম। কম আলোতে ময়লা পড়া ছবিটা ভালো দেখা যাবার কথা নয়, কিন্তু সবচেয়ে আশ্চর্য, ঠিক যেন মনে হচ্ছে একটা কাঁচের ওপর যেন ছবিটা আঁকা হয়েছে এবং তার পেছনে যেন একটা আলো ফিট করা হয়েছে, যার ফলে ছবিটা আর ঠিক ছবি নেই, হয়েছে একটা জীবন্ত মানুষ। বিশেষ করে তার এও স্ত্রীর চিহ্নটা বা মাথায় সিঁদুরটা একেবারে চকচক করছে।
আমার যত রাজ্যের ভূতের গল্প মনে পড়ে গেল। তবু মনে সাহস এনে দাদাকে বললাম, দাদা দাদা তুই একবার যা, এবার যা, আমি থাকছি, বুঝেছিস? দাদা তবু বললেন, জানিস ছবিটা ওরকম করে জ্বলছে কি করে বলতো? আমি সরাসরি জবাব না দিয়ে বললাম, বুঝতে পারছো না, মা এসেছেন বাবাকে নিতে। পরের দিন সকাল 9টায় বাবা মারা যান। কিন্তু আশ্চর্য ব্যাপার, ছবির জীবন্ত ভাবটা সারা রাত ছিল। পরের দিন সকালে বাবা মারা যাবার সঙ্গে সঙ্গে আবার আগের মতন হয়ে গেল। ঠিক যে কি ঘটলো তা বোঝা গেল না। তারপর অনেকদিন কেটে গেছে। ব্যাপারটা নিয়ে প্রথম প্রথম মাথা ঘামালেও পরে আর বিশেষ কেউ মাথা ঘামায়নি। 26শে সেপ্টেম্বর কলকাতায় শুরু হলো বিধ্বংসী সর্বনাশা বৃষ্টি। ঘুম থেকে উঠে দেখি রাস্তায় জল দাঁড়িয়েছে প্রচুর। আমাদের বাড়িটা তখনও ডোবেনি, কিন্তু ডুবতে আর দেরি নেই। রান্না বান্না জিনিসপত্র তুলে নিয়ে ঠাকুরই প্রথম আশ্রয় নিল তিনতলায়, কারণ কখন যে রান্নাঘরে জল ঢুকে যাবে তার তো কোনো ঠিক নেই। আমি প্রথমে ভেবেছিলাম জল কমে যাবে, কিন্তু না, রাত্রি 8টার সময় দেখা গেল বাড়ির মধ্যেই এক হাঁটু জল। রেডিওতে খবরে অনবরত বলা হচ্ছে একবালপুর, খিদিরপুর অঞ্চলে নৌকা দিয়ে লোক উদ্ধার করা হচ্ছে। আমাদের বাড়ির কাছে মানিকতলা অঞ্চলেও নৌকা চলছে। রাত্রে শোবার সময় ভাবনা হলো, আরো যদি জল বাড়ে খাবো কি, থাকবো কোথায়? এই ভাবনা ভাবতে ভাবতেই কখন একটু তন্দ্রা এসে গেছিল। ঘুম ভাঙলো একটা বেলের আওয়াজে। ব্যাপার হয়েছিল কি, গত 2 বছর ধরে বাবা হার্টের রোগে ভুগছিলেন। কোনো লোক রাত্রে যে তার কাছে শোয় এটা ঠিক তিনি পছন্দ করতেন না। একটু গম্ভীর প্রকৃতির লোক ছিলেন, খবরের কাগজ আর বই পড়েই সময় কাটাতেন। তাই আমি ওনার হাতের কাছে একটা কলিং বেল লাগিয়ে দিয়েছিলাম, যাতে দরকার হলে উনি বেলটা টিপতে পারেন। বেলটা লাগানো ছিল এমন এক জায়গায় যেখান থেকে আওয়াজটা বাড়ির সর্বত্র শোনা যায়। উদ্দেশ্য ছিল একটাই, যে কেউ আওয়াজটা শুনবে সেই বাবার কাছে ছুটে যেতে পারবে। বাবা মারা যাবার পর এই বেলটা আর কেউ ব্যবহার করতো না। বাবার ঘরটা আমরা বন্ধ করে রেখেছিলাম। তাই বইপত্র ব্যবহার করা জিনিস রেখে ইচ্ছে ছিল পরে যা হয় একটা ব্যবস্থা করব, কিন্তু সেই যা হয় ব্যবস্থা করি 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 করে আর কিছুই করা হয়নি। ঘরটা খোলাও হতো না, বন্ধই ছিল।
বেলের আওয়াজটা শুনে অভ্যেস মতোই ছুটে যাচ্ছিলাম, কিন্তু দাঁড়িয়ে রইলাম। কেন দাঁড়াতে হলো? ঘর তো বন্ধ। তাহলে তাহলে বেলটা টিপছে কে? মনে হলো কোথাও শর্ট সার্কিট হয়েছে, তাই বেলটা বেজে উঠেছিল। কিন্তু কিন্তু আমাকে আশ্চর্য করে দিলে বেলটা নীরব হয়ে গেল। কাল দেখলেই চলবে ভেবে বিছানায় গিয়ে শুলাম। আবার আধ ঘন্টা পরে সেই বেলের আওয়াজ, প্রতি আধ ঘন্টার অন্তর। বেলটা ঠিক আধ মিনিট করে কি 1 মিনিট, মানে আধ মিনিট থেকে 1 মিনিট করে সে রাত্রে বেজেছিল। কেউই সে রাত্রে ঘুমোতে পারেনি। সকলকার মনেই একটাই প্রশ্ন, কি হলো? আগেই বলেছি আমি একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। পরের দিন সকালে উঠে লাইন পরীক্ষা করলাম, বেলটাও ভালোভাবে পরীক্ষা করলাম। বলতে এতটুকু বাধা নেই, কোনো দোষ পাইনি। আশ্চর্য ব্যাপার, সকাল থেকে বেলটা আবার নীরব হয়ে গিয়েছিল। আমার মনের মধ্যে সেই এক খচখচানি, সুইচ না টিপলে বেলটা বাজলো কি করে, আবার যদি বা বাজলো থামলো কি করে। পরের দিন রাত্রিবেলায় মাত্র দুবার বেলটা বেজেছিল, একবার রাত 12টায় আর একবার 4টের সময়। জল কমতে শুরু করেছে, বেলও নীরব হয়ে গেছে। তারপর অন্তত 7 দিনের মধ্যে বেল আর বাজেনি। কি যে হয়েছিল বুঝতেও পারিনি। মাঝে মাঝে মনে হয় এই ভয়ঙ্কর রাত্রে বাবা কি 8 ঘন্টার অন্তর তার সন্তানদের সতর্ক থাকবার নির্দেশ দিয়েছিলেন? হবেও বা, কে জানে। বলো, ছোট্ট গল্প কেমন লাগলো তোমাদের? খুব টাচি, প্রতিটা ঘটনাই খুব টাচি, এবং শেষের ঘটনাটা তো মানে আমরা অনেকের সাথে রিলেট করতে পারি। আমাদেরও বাবা যখন অসুস্থ ছিলেন তখনও আমি আমার কর্তামশাই এরকম একটা সিস্টেম করে দিয়েছিলাম। ভীষণ টাচি সুদীপ্তা, ভীষণ টাচি। আমি যখন পড়ছি না, প্রতি ঘটনা কোথাও যেন আমাদের সকলের কাছেই যার যার হয়েছে, বিশেষ করে শেষের ঘটনাটা আমরা যারা এই ব্যথা যন্ত্রণা পার করেছি, মানুষগুলোকে হারিয়েছি, তার সঙ্গে রিলেট করতে পারছি। এবং শেষের ঘটনাটা মনে হচ্ছে যেন সত্যি হয়তো এসেছিলেন তার সন্তানদের মঙ্গল কামনায়।
জয়িতা দি এসেছো, বর্ণালী দি এসেছো, শুভ সন্ধ্যা, শুভ ভাতৃদ্বিতীয়া দিদি। তোমাদের অনেক ভালোবাসা আজকে আমাকে গল্প পাঠ করতে নিয়ে আসে, ভালো লাগে তোমাদের সঙ্গে রিয়াকশন দিতে। আমি বুঝতে পারছি কোনো একটা কমেন্টে তোমরা খুব বিব্রত হয়েছো, আমার কর্তামশাই হয়তো ব্লক করে দিয়েছেন, কি জানো দিদি ওটা নিয়ে আর মাথা ঘামিও না, এরকম হয়, আসতে থাকে। খুব ভালো লেগেছে দিদি, তোমরাও খুব ভালো থেকো। চেষ্টা করি গো নিজেদের মাতৃভাষা, নিজেদের সাহিত্যকে নিজেদের বাচন ভঙ্গির মাধ্যমে কিছুটা তোমাদের সামনে তুলে ধরতে আর কি। সব তো হারিয়ে যাবে এক সময়, যতটুকু বাঁচিয়ে রাখা যায় এই আর কি। তবে গল্পগুলো বলতে গিয়ে, পড়তে গিয়ে যখন নিজেদের সঙ্গে রিলেট করি না, গলাটা বুঝে আসে। একদম একদম। শুভ সন্ধ্যা হৈমন্তী, তুমিও ছিলে, খুব ভালো থাকো। আসলে আমি তো পড়ায় ছিলাম, আমি তোমাদের কমেন্টগুলো দেখতে পারি না, তবে আমাদের কর্তামশাই আছেন ব্যাক স্টেজে, তিনি সাহায্য করেন, এবং আমি পরে ইউটিউবে কেউ যদি তোমরা কমেন্ট করো আমি অবশ্যই তোমাদের উত্তর দেব। আজকে তাহলে আসি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবার সর্বাঙ্গীন কুশল কামনা করি। ভালো থেকো, শুভরাত্রি।